স্কুল থেকে এখন চলে আসলাম মামামকে স্কুলে দিয়ে। আর রোদ্দুরটা দেখো জাস্ট, মানে কি বলবো। আর মানে ফেসের অবস্থাটা দেখো, মানে আমি তো সকালবেলা কোনো টাইমও পাই না, ভালোও লাগে না সত্যি দাঁড়াতে গিয়ে। আর আইব্রু করতে হবে, থ্রেডিং করতে হবে তার জন্য। So hello everyone, welcome back to our channel. আশা করি আপনি ভালো আছেন। এই যে আমিও কিন্তু বেশ দারুণই আছি। তো মামামকে এই যে নিয়ে চলে আসলাম। শনিবারটা না আমার খুব রাগ উঠে, মানে অল্প টাইম, কিন্তু মামাম যেহেতু স্কুল বন্ধ করতে চায় না, তার জন্য ওকে দিতে হয়। আর যেহেতু কিছু যদি লেখায় টেখায়, স্কুলে তো পড়ায়, যতটুকুই হোক, টু পিরিয়ডও তো পড়ায়।
আফটারনুন এভরিওয়ান, এখন বাজে 3টা বাজার 20 মিনিট বাকি। এই যে মামামের খাওয়া শেষ, মামাম শুয়ে আছে। মামাকে স্কুল থেকে এসে, যেহেতু আজকে Saturday half day, so okay স্নান টান করিয়ে দিয়ে ওর মাথার মধ্যে চুলে শ্যাম্পু করেছি তো, আর এখন এই যে শুয়ে আছে। মেয়ে ভাতও খেয়ে নিয়েছে, আমি ভাত এখন স্নান করলাম। ওই যে মামামের জুতো টুতো সব ধুয়ে, ড্রেস ফুস ধুয়ে, শুধু ওই এক ড্রেসটা ধুয়েছি, আর এক ড্রেসটা ধোয়া হয়নি, কালকে ধোবো। আর ইচ্ছা করেনি, আজকের ড্রেসটা ধুইনি, হোয়াইটটা, শুধু ওই যে এটা ধুয়ে দিয়েছি। আর রৌদ্রটাও যা রৌদ্র, তখন ভাত খাবো, এখন স্নান করে এসেছি। আর দিদাও আমার জন্য এত সময় থেকে বসা, যে তরকারি দেবে বলে, মা যেটা যেহেতু নিরামিষ তরকারি রান্না করেছে। এখন ভাত খাবো আমিও, খেয়ে দিয়ে মেয়েকে নিয়ে একটু শোবো, কারণ আজকে তো টিউশন নেই, স্যাটারডে, বিকেলে আবার উঠে পড়তে পড়াতে বসতে হবে। তোমাদেরকে দেখাই কি রান্না করেছি।
এই যে নিরামিষ তরকারি, মিষ্টি, এই যে মুসুর ডাল আর মিষ্টি কুমড়া ভাজা, এটা হলো আজকের আমাদের আর কি দুপুরের খাওয়া। আর এই যে মিষ্টি কুমড়া ভাজা, মিষ্টি কুমড়াটা এতটা মানে কি ভালো ছিল না বলে না এরকম ঘেটা ঘেটা হয়ে গেছে, তাহলে সুন্দর হয় কিন্তু মিষ্টি কুমড়া, সবগুলো দেখবে এরকম মিষ্টি কুমড়া এরকম হয়ও না। আর ওই যে মুসুর ডাল আর মিষ্টি কুমড়া ভাজা না আমার কিন্তু বেশ ভালোই লাগে, সাথে যদি একটু চিনি দিয়ে আর কি আমি ভাজি। সবসময় মিষ্টি কুমড়ার মধ্যে অতটা ইয়ে থাকে না। তো গুড ইভিনিং এভরিওয়ান, এখন সন্ধে বাজে 6টার মতো হবে। তো আমি এই যে মামাম বললো যে কিছু একটা খাবে, তাই আমি বললাম না ম্যাগি টেগি না আজকাল দিতে চাই না, ময়দার তো। তো ভাবলাম যে একটু গোলা রুটি বানিয়ে দিই যদি খায়, তো বললো হ্যাঁ খাবে। তো এই যে আমিও দুটো নিয়ে নিলাম, মেয়েকেও দুটো দিয়ে দিলাম, ও খাচ্ছে।
গুড ইভিনিং এভরিওয়ান, এদিকে দেখো পর্দাটা লাগানো হয়নি, লাগাবো, ওই ধুয়ে রেখেছি। আর কালকে যেহেতু বৃষ্টি দিয়েছিল তার জন্য একটু গরমটা কম ছিল, আজকে তো অসহ্য গরম, মানে রান্না করে যে আমি এটা বানাবো, মানে আমার যেমন গরমে শরীর চাকচাক হয়ে যাচ্ছে। <laughs> ঘরে এসে তাড়াতাড়ি করে ফ্যান তলে বসলাম। উফ, চুলগুলো না ছাড়াই যায় না, চুলের মধ্যে একটা কীরকম জানি স্মেল হয়ে যায়, মানে একদম ঘাম ঘাম। আর আমার অবস্থা, আমার মানে কি বলবো, আমার অতিরিক্ত ঘামায়, অতিরিক্ত ঘামায়। এখন বাজে 9টা 15। আর ইয়ে বলছে, মামাম বলছে, মামা বলে আজকে ফেস প্যাক লাগাবে না। মামা এদিকে আসো, এদিকে আসো, ফেস প্যাক লাগাবে। আমি লাগিয়েছি এই যে, তাই জন্য মামা লাগাবে। আমি ওকে লাগিয়ে দিতে পারবো, কারণ আমি তো বেশি একটা কিছু ন্যাচারালি ইউজ করি, মানে কিছু তো মানে আছে না, যেমন ইয়ে হিসাবে ইউজ করি না, ইয়ে হিসাবেই মানে আমি আশা করি তোমাদের বোঝাতে পারছি না আমি কি বলছি। যেমন আছে না, কোনো কিছু প্রোডাক্ট ওগুলো ইউজ করা থেকে না ন্যাচারাল জিনিস ইউজ করাটা খুব বেটার। কারণ দেখো, আমাদের এক একজনের এক এক স্কিন, ওরা তো বলবেই ওইটা হবে ওইটা হবে, কিন্তু স্কিনের যেটা আমাদের থাকে না, এটা একটু প্রবলেম হয়ে যাবে। যেমন আমার শিলংয়ে ছিল ড্রাই স্কিন, এখানে এসে হয়েছে অয়েলি স্কিন, কারণ ওয়েদার চেঞ্জ হয়েছে। সো আমি যদি এখন আগে যেটা শিলংয়ে যেটা ইউজ করেছি সেটা যদি, যেমন আমি পতঞ্জলির মুলতানি মিট্টি, সত্যি শিলংয়ে শুধু ফেস প্যাক হিসেবে পতঞ্জলির মুলতানি মিট্টি আমার কাছে খুব বেটার ছিল, খুবই বেটার ছিল। এখানে এসে কি হয়েছে, পতঞ্জলির আমি কিছু ইউজ করতে পারছি না। মানে তোমাদেরকে আমি কি বলবো, এত একটা ভালো আমি জবিসের জেলের আর কি ইউজ করেছিলাম, সানস্ক্রিন জেলটা, সানস্ক্রিনটা না, সানস্ক্রিন আলাদা জেলটা আলাদা। আমি ভাবলাম যে না জেলটা ভালোই হবে, যেহেতু অ্যালোভেরা আছে, দেন ইউজ করতে পারবো। এটা ইউজ করাতে মানে আমার মুখের তো কী অবস্থা, কয়েকটা দিন তোমাদের সাথে আর ভিডিও করিনি, নিজের মুখে নিজে দেখবার ইচ্ছা করছিল না। তাও ভগবান দিলে আমি কোনো অসুবিধা হয়নি, কমে গেছে ভগবানের আশীর্বাদে। ফেস নিয়ে কথা তো রিস্ক নেওয়াটা ভালো না, দাঁড়াও। তো তার জন্য না আমি মনে করি যেমন ঘরের যেটা হোম রেমেডি ইউজ করাটাই বেটার, তাতে তার কোনো সাইড এফেক্ট নেই, কিছু নেই। ওয়েদারের সাথে সাথে পুরো মানে মানুষের হয় না সব কিছু চেঞ্জ হয়ে যায়। তো মামামকে ওখানে লাগিয়ে দেবো, ও যেহেতু স্কুলে যায় না, ওকে আমি এইটা ইউজ করি। ঘরে থাকলে আমি হিমালয়ের ক্রিমটা ইউজ করে দিই, কিন্তু স্কুলে যাওয়ার সময় আমি সানস্ক্রিনটা ইউজ করি, কারণ যেহেতু গরম তো, আর ওইখানে যেহেতু খুব ঘামায়, তো ঘামার থেকে ওর গরমও লাগে, দেন রোদ্রু না লাগুক গরমটাও কিন্তু মেন। তো তার জন্য আমি ওকে সানস্ক্রিনটা দিই স্কুলে যাওয়ার সময়। ঘরে কিন্তু আমি হিমালয়টা ইউজ করি। তো হিমালয়টা ইউজ করতে চায় না, তো আমি জোর জবরদস্তি করে লাগিয়ে দিই।
এখন আর আমি কিছু ইউজ করতেই পারি না। আমি কি করি, ও স্কুলে গেলে ডেতে করি সব কিছু। দেখো ওকে দেওয়া যায় না, তো দেখো কীভাবে বায়না করছে আমি লাগাবো, তো অল্প অল্প লাগিয়ে দেয়। এটা অবশ্য খারাপ না, ন্যাচারাল তো, তার জন্য দিয়ে দিয়েছি।
ওকেও লাগিয়ে দিয়েছি, ঠিক ভালো করে লাগাইনি, থাকুক যতটুকু লাগিয়েছি ওইটা মেইন তো, এই যে এই জায়গাগুলো তো মেইন না, এগুলোই তো মেইন। এখন তো ও ছোটো, আমাদের যেহেতু এগুলো তো লাগাতে হয়, তো ওর তো এটা লাগবে না। <laughs> শুধু লাগাবার আমাকে দেখে ইন্টারেস্ট, দেখো তো।
তো ওই যে মাম্মাম আর মামামের দিদি বসে আর কি টিভি দেখছে, না কি একটা কার্টুন নাকি, তো আমি এদিকে বসে বসে আর কি মোবাইল দেখছিলাম, ভাবলাম এটা একটু <laughs> মানে ভিডিও করে নিই। আর এই যে শনি পুজো হচ্ছে, যেহেতু শনিবার তো মাসে একটা পাঁচালি পড়া হয় আমাদের ঘরে, বাবা পড়ে, তো তার জন্য তো শনি পুজোর প্রসাদ দেখিয়ে আজকে ভিডিও শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে নো স্কিপ করে দেখো, নতুন বন্ধু যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।